সবাইকে আনন্দিত জয় গুরু।
জয় গুরু।
এই সাধু শব্দটা বড় ব্যঞ্জনাময় আসলে। আমি বিশ্বাস করি পৃথিবীর প্রায় প্রতিটা মানুষের সাধু হওয়ার একটা গোপন বাসনা আছে, আমি বিশ্বাস করি। যদিও সময় খুব খারাপ, কিন্তু এর মধ্যেও সাধু হওয়ার যে একটা আন্তরিকতা, কিন্তু কোন জায়গায় যেন একটা সুতাচেরা ভাব, একটা কেন্দ্রের অভাব, আমার ব্যক্তিগত একটা অনুভব এটা। আর এই যে সাধু হতে চেষ্টা করা, এর অর্থই হলো আমার মনে হয়, যতটুকু উপলব্ধি করি আসলে, আমরা যারা ঠাকুরের বাণী বিশ্লেষণ করি, ঠাকুরের সাথে একান্তে আমাদের যে বোঝাপড়া হয়, ওইটাই কিন্তু আমরা আসলে তুলে ধরি। মানে ঠাকুরের সাথে আমাদের ঠিক সাংগঠনিক বা প্রাতিষ্ঠানিকতার বাইরেও কিন্তু প্রতি মুহূর্তে এক ধরনের বোঝাপড়া আছে, আমার বিশ্বাস। ওই বোঝাপড়া থেকে প্রতিটা বাণী এক এক আমার কাছে আপনার কাছে যেভাবে উদ্ভাসিত হয়, এটি আসলে আলোচনার বিষয়। একটু আগে এক দাদা বলেছিলেন যে আমাদের ভাষার বিষয়টা, এখানে ভাষাটা কিন্তু মৌখিক ভাষা না, ভাষা হচ্ছে হৃদয়ের ভাষা। আমরাও যারা আজকে সংযুক্ত এই মুহূর্তে, কত দূর দূরান্ত থেকে আমরা সংযুক্ত, একেবারে অভ্যন্তরীণ ভাবে মনের সাধু হওয়ার যে আন্তরিক আকুলতা, এইটার কারণেই কিন্তু আজকে আমরা সংযুক্ত। সংখ্যা যত কম কেন হই না আমরা, সংখ্যা কোনো বিবেচ্য বিষয় না। আমরা আছি সাধুতার পথে, আমরা প্রেমের সাধনায়। তো এখানে একটা জিনিস, যে সাধু হতে চেষ্টা করা মানে সাধু হওয়ার একটা পারফেক্ট গন্তব্য তাহলে আছে, অর্থাৎ সম্ভাবনাটা সবার ভিতরে আছে। এই সম্ভাবনাটাই অসাধারণ, সাধু হওয়ার যে সম্ভাবনা। কিন্তু আমার মনে হয় কি, এই যে সভ্যতার যে অবস্থানে এখন আমরা আছি, অনেক জ্ঞানী গুণী পণ্ডিত, অনেক বিজ্ঞানী, আমার মনে হয় একটা পর্যায়ে গিয়ে ওনাদের সাধু হওয়ার যে সম্ভাবনার বিষয়টা মনে হয় আর জাগ্রত থাকে না বিভিন্ন পারিপার্শ্বিক কারণে। এটা হচ্ছে সবচেয়ে বড় লস। কিন্তু ঠাকুর যেই মনে করিয়ে দিলেন যে সাধু সেজনা, অর্থাৎ বহিরাবয়বে সাধু হওয়ার তেমন কোনো প্রয়োজন নাই, কিন্তু সাধু হতে চেষ্টা করার একটা প্রয়োজন কিন্তু চিরকালীন, জাতি, ধর্ম, বর্ণ এবং সময় নির্বিশেষে। এটা একটা অসাধারণ সম্ভাবনার বিষয়। তার মানে ইচ্ছা করলে সাধু হওয়া যায়। হ্যাঁ, হয়তো আমরা জীবনের এক একটা অনুভূতি দিয়ে এক একটা স্তর, ক্লাসের মধ্যেই আমরা উপরের ক্লাসে প্রমোশন হয় আমাদের। হ্যাঁ, আমরা বোঝাপড়ার ভিতর দিয়ে আমরা প্রতিদিনের ভালো আচরণ, ভালো চিন্তা এবং কর্মের ভিতর দিয়ে ক্রমাগতভাবে নিজেদেরকে একটা বিশুদ্ধতার পথে রাখি। এইটাই হচ্ছে আমার মতে সাধু হতে চেষ্টা করা।
এই যে ঠাকুর আমাদের বললেন সামনের একটা সম্ভাবনা, চেষ্টা করা, তার মানে আমরা আমরা আমাদের মধ্যে ওই চর্চার ভিতর দিয়ে সামনে আমাদের একটা গন্তব্য থাকবে, আমরা পুরোপুরি সাধু হয়ে উঠব। এটা হচ্ছে সবচেয়ে আনন্দের কথা। এবং এই সভ্যতায় সৎসঙ্গের এইটাই দেওয়ার বিষয়। আমার খুব একটু স্বাধীনতা নিচ্ছে আমি বিষয়ের বাইরে গিয়েও আমার এত আনন্দ লাগে যে ঠাকুরের কোনো বাণীর মধ্যে আমি একটু সংকীর্ণতা দেখি না, যে ওই বাণীটা খ্রিস্টানের জন্য না, ওই বাণীটা সাহিত্যিকের জন্য না, রাজনীতিকের জন্য না, হ্যাঁ, কিংবা কোনো বিশেষ পেশার জন্য না। মানে অসাধারণ সৌভাগ্যবান আমরা আসলে। এটা শুধু কথার কথা না। হ্যাঁ, এই যে একটা দুঃসময় সারা পৃথিবী জুড়ে সভ্যতার যে দারুণ নিদারুণ অবক্ষয়, এবং সারা পৃথিবীর সবচেয়ে মেধাবী মানুষেরা এখন যেন রাস্তার খুঁজে বেহুশ, গবেষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ইন্টেলিজেন্সিয়া পথ পাচ্ছে না কেউ। পৃথিবীর কোন সংগঠন, আঞ্চলিক, আন্তর্জাতিক, কোন জায়গায় যেন একটা সমস্যা। এই সমস্যার ভিতরে আমরা যে উদাত্ত আহ্বান পাই ঠাকুরের, সাধু সেজনা, সাধু হতে চেষ্টা করো, প্রেমের চর্চা করো। যেমন ঠাকুর আরেক জায়গায় বলেছেন, কি অসাধারণ, এত ধাক্কা দেয় মনের ভিতরে। আমি একটু শেয়ার করি যদি আপনারা সুযোগ দেন। আপনারা সবাই জানেন, তবুও তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো যাতে চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙ্গে টুকরা টুকরা করতে পারো, বা সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, আর যদি হৃদয়ে প্রেম না থাকে তবে তোমার কিছু হয়নি। এই যে আমরা পাশবিক শক্তির খেলা দেখি, মাঝে মধ্যে হীনমন্যতায় আক্রান্ত হই, অস্বীকার করি, কিন্তু পরক্ষণে আমাদের বুঝতে হবে যত আমরা সংখ্যা কমই হই, আমাদের কিন্তু শুদ্ধ চিন্তা, আমাদের চিন্তা হচ্ছে প্রেমের চিন্তা, আমাদের হচ্ছে সাধু হওয়ার চিন্তা। তো সবাইকে আন্তরিকভাবে সাধু হওয়ার সাধনায় নিয়োজিত রাখার প্রার্থনায় আমি আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু সবাইকে।
জয় গুরু দাদাকে।